Everyone, it's my birthday.
Hello everyone, good evening সবাইকে। তো আমি মৌসুমি তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আবার একটি নতুন ভ্লগ ভিডিও। তো এর আগের ভিডিওগুলো তোমরা দেখেছো যারা যারা, তারা অবশ্যই জানো কয়দিন আমি কিসের ভিডিও দিচ্ছি। তো যাই হোক, তোমরা I hope সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর ভালো না থাকলে তোমাদের সাথে এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো কী করে? তোমাদের জন্য তো আমাকে ভালো থাকতেই হবে। তো তারপরে এদিকে তোমাদেরকে ঘরের পুরো ডেকোরেশনটা দেখিয়ে দিলাম। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজকের ভিডিওটা কিসের ওপরে। তো 5ই জুলাই ছিল আমার জন্মদিন, তো সেই উপলক্ষে কিছুটা ভিডিও তোমাদের জন্য ক্যাপচার করেছিলাম, তো সেগুলোই আস্তে আস্তে শেয়ার করছি। আর আমি এতটাই লেট হয়েছে, সব ভিডিও ছাড়তে ছাড়তে এতটাই লেট করে ফেলি, সেগুলোর মূল কী কী যে ছিল সবই প্রায় ভুলে যাই আমি। যেহেতু ছিলাম বাড়ির অনেক আদরের মেয়ে, তো সেই জন্য জন্মদিনে একটু তো অনেক কিছু হবেই। তো সেই জন্য এখানে চলছিল আশীর্বাদ পর্ব। তো সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করছিল এবং পায়েস খাওয়াচ্ছিল, মিষ্টি খাওয়াচ্ছিল। আর জানো তো, এখন বড় যেহেতু হয়ে গেছে সেহেতু না একটু লজ্জা লজ্জায় লাগছিল, তবে কেন জানি না। তবে যাই হোক, আপনজনের কাছ থেকে এরকম আশীর্বাদ পেতে সবারই ভালো লাগে, তো আমারও খুবই ভালো লাগছিল। আমার ঠাকুমা, দিদিমা, তারপরে দাদু সবাই ছিল, সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করছিল। আর ছোটোবেলা থেকে এই দিন পর্যন্ত কাটানো সব স্মৃতিগুলো যেন একটু একটু করে সব চোখের সামনে ভেসে উঠছিল, যে কতই না হাসি ঠাট্টা মজা কান্নাকাটি কত কিছুর মধ্যে দিয়েই না এই দিনগুলো আমি পার করে এসেছি। তো যাই হোক, ছোটোবেলার স্মৃতি মনে পড়লে সবারই মনটা খারাপ হয়ে যায়, কেননা ছোটোবেলার স্মৃতির মতো স্মৃতি আর কখনো ফিরে পাওয়া যায় না। তো এখানে ছিল আমার বড়দি, তো বড়দি পায়েস খাওয়াচ্ছিল আর অনেক মজা করছিলাম, সবাই ছিল যেহেতু অনেক হাসি ঠাট্টা মজা হচ্ছিল। তারপর এখানে চলে আসলো মা, আর অনেকেই এসেছিলো। তো সবার ভিডিওটা দেওয়া তো সম্ভব না, কারণ ভিডিওটা প্রচুর বড় হয়ে যায় তাহলে, সেই জন্য অল্প অল্প করে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর এদিকে তো তোমরা শুনতেই পাচ্ছ যে আমি এখন সকালবেলা ভয়েস দিচ্ছি, সেহেতু বাইরে প্রচুর পাখি ডাকছে, আর পাখির ডাকগুলো শুনতে খুবই ভালো লাগছে। আর ভয়েসের ভিতরে অবশ্যই পাখির ডাকগুলো উঠছে, তোমরা তো বুঝতেই পারছো। তো যাই হোক, একটু ম্যানেজ করে নিও। তারপরে ফাইনালি চলে আসলো সেই সময়, তো আমার কেক কাটার সময়। তো এদিকে আমি দাদার ফোনে ভিডিও করে দিচ্ছিলাম, আর আমার ফোনে তোমাদের দাদাভাই ভিডিও করছিল। তো এদিকে দেখতেই পাচ্ছ কেকটা খুবই সুন্দর হয়েছিল আর টেস্টটা অতুলনীয়। মিও আমোরের কেক তো সবসময় বেস্ট কেকই হয়। তো এখানে আমার দাদা নিয়ে এসেছিলো কেকটা।
বেশ সুন্দর লাগছে দেখতে, কেকটা দেখতেই পাচ্ছ। তো তারপর এখানে আমি দাঁড়িয়ে পড়েছি কেকটা কাটার জন্য। আর জানো তো এই জায়গায় কেক কাটার সময় খুবই লজ্জা করছিল, কেন জানি না। তো যাই হোক, কেকটা তো কাটতেই হবে, সবাই যেহেতু আমাকে অ্যারেঞ্জ করেছে আমার জন্য, তো সেই জন্য কাটতে হবে। তো এক্সাইটমেন্টে আমি কেকটা কাটা শুরু করে দিয়েছি, কেকটা কেটেও ফেললাম। আর এদিকে অবস্থা দেখো, কেক কাটা শেষ হয়নি, এদিকে এই যে ওপর থেকে এগুলো দিয়ে দিল, তো সারা মাথা আমার ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমার বড় জামাইবাবু কী করছে দেখো। তো কেকটা কেটে ফার্স্টেই আমি আমার দাদুকে দিতে যাবো, আর তখনই দেখো পুরো এই যে এগুলো দিয়ে ভর্তি করে দিল। তো ফার্স্টে কেক কেটে আমি আমার দাদুকে খাইয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে পাশে যারা ছিল সবাইকে কেকটা খাওয়াচ্ছিলাম। আর এখানে ছিল পাশে আমার বোন, দেখতেই পাচ্ছ। তার এখানে সবাই অনেক মজা করছিল, দেখতেই পাচ্ছ তোমরা, দেখে বুঝতেই পারছো। তারপরে ফাইনালি এতক্ষণ পর তোমাদের দাদাভাই আসলো আমার পাশে। এতক্ষণ ছিল ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনেই প্রথম আসলো, এসে আমাকে কেক খাইয়ে দিল। দেখো কেক খাওয়ানোর থেকে কেক মাখানোটা ওর কাছে যেন বেশি ইম্পর্টেন্ট। দেখো খাওয়ানোর আগে কেকটা মুখে মাখিয়ে দিল কিছুটা। তারপরে এদিকে দিয়ে দিল আমার রাতের ডিনার। তো ডিনারে খুবই সুন্দর করে সাজিয়ে খুবই সুন্দর লাগছিল দেখতে। দেখো সবটাই তোমাদের দাদা ভাই আর আমার দাদা দুজনে মিলে সাজিয়ে গুছিয়ে আমাকে খেতে দিয়েছে। আর এখানে তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ডেকোরেশন করেছে। আর তোমাদের দাদাভাইয়ের খুবই ইচ্ছা ছিল এরকমভাবে সুন্দর করে ডেকোরেশন করে আমাকে জন্মদিনে খেতে দেবে, তো সেই ইচ্ছেটাও ফুলফিল করলো। তো ভালোই লাগছিল বেশ। আমার জন্য কেউ যদি এত কিছু করে তাহলে আমার তো ভালো লাগবেই বলো। তোমাদের কার কার জন্য এরকম স্পেশাল মানুষ স্পেশাল কিছু করে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে মেনুতে কী কী ছিল তোমাদেরকে একটু বলে দিই। এখানে ছিল ফ্রায়েড রাইস, আর সাথে ছিল বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, একটা মাছ ভাজা ছিল, স্যালাড ছিল। তারপরে এদিকে ছিল মুড়িঘণ্ট, ডাল, তার সাথে ছিল এদিকে একটা মাছের মাথা, আর ছিল চিকেন কষা, আর বড় একটা লেগ পিস তোমরা দেখতে পেলে, পায়েস, চাটনি, মিষ্টি, পাঁপড়, আর ছিল ফুটি কোল্ড ড্রিঙ্কসের ভিতর। তো সবাইকে আমি একটু একটু করে দিচ্ছিলাম। তো এদিকে দেখো জামাইবাবুকে দিলাম, তো জামাইবাবু নিয়ে সেটা আবার তোমার দাদাভাইকে দিতে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই এখানে বসেই ছিল। আর জানো তো তখন সবাই এত পায়েসের মিষ্টি খাইয়েছে, এখন তো আমার কিছুই খেতে ইচ্ছা করছে না। এই তোমাদেরকে দেখানোর জন্য লেগ পিসটা খাচ্ছি, তারপরে সব থুয়ে আমি উঠে যাব। আর এই দেখো আমি উঠে গিয়ে তোমাদের দাদাভাইকে বসিয়ে দিয়েছি যে তুমি এগুলো খেয়ে উদ্ধার করো, আমি আর এগুলো খেয়ে উদ্ধার করতে পারবো না। তো যাই হোক, সবশেষে তোমাদের দাদাভাই এগুলো খেয়ে উদ্ধার করেছিল। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে যেও। আর আমাদের চ্যানেল তোমরা যারা নতুন তারা জলদি জলদি সাবস্ক্রাইব বা ফলো করে নাও।